আমি আজকে বলতে হয় যে কিছু কিছু মানুষের জন্য এই সমস্ত সব দলের কথাই আমি বলবো, দুই একজন মানুষের জন্য দলের বিশাল ভাবমূর্তি নষ্ট হয়ে যায়, ঠিক না বেটি? দুই একজনের জন্য। আজকে আমি এ কারণে এই সাবজেক্টটা এনেছি। আমি আপনাদের কাছে জানতে চাই, আলেম ওলামারা এদেশে মানুষ না নাকি? আপনারা সবাই বলেন নাই, কারণ আলেম ওলামারা তো সব গরিব, পাঁচশো এক হাজার টাকার লিল্লা খাইয়া তারা বড় হইছে। তারা বড় বড় কথা বলবে, মোল্লাতন্ত্র এদেশে, মোল্লাদের কথাবার্তা এদেশে চলবে না, তারা কথা বলতে পারবে না। এটা কি আপনারা একমত? আপনারা কি একমত? কোথাকার মোমেন সিং এর ফজা, চব্বিশ ঘন্টা প্রত্যেক দিন সে আলেম ওলামাদেরকে গালিগালাজ করছে। তার দলের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আলেম ওলামাদেরকে সম্মান করে, ঠিক না বেটি? করে এই একজন দুই একজন ফজার জন্য দলের ভাবমূর্তি নষ্ট, ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে দল থেকে বের করে দেওয়া উচিত। আপনারা কি আমার সাথে একমত? এদের কারণে ক্ষতি হচ্ছে দলে, ক্ষতি হচ্ছে বৃহত্তর স্বার্থে। আমি মনে করি এদেরকে এদের মুখ বন্ধ করে দেওয়া উচিত। সে আজকে গতকাল গত কয়েকদিন ধরে বলতেছে এদেশের আলেম ওলামারা সব গরিব মানুষ, ফকির মিসকিন, পাঁচশো এক হাজার টাকায় এরা বিক্রি হয়, এই এরা এরা একদম গরিব, এই গরিবদের কোনো দাম নাই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই গরিবদের সাথে আমি নবী কিয়ামতের ময়দানে জান্নাতে থাকতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং সুতরাং আমার ভাইয়েরা, গরিবদের মর্যাদা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? গরিবদের মর্যাদা আছে, মর্যাদা দিয়ে কথা বলতে হবে। এদেশে আলেম ওলামারা লক্ষ লক্ষ মসজিদ, তিন সাড়ে তিন চার লক্ষ মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেম, যারা এই মসজিদগুলোকে পরিষ্কার করে রাখে, মসজিদে দ্বীনের কথা বলে, ইসলামের কথা বলে, ইমানের কথা বলে। আজকে আপনারা যদি গরিব বলে এদেরকে সব বাংলাদেশের এদের মুখ বন্ধ করে দেন, তাহলে ইমামতি করার লোক পাবেন না, ঠিক না বেঠি? কয়জন মানুষ আছে আলেম ওলামা বাদ দিয়ে ইমামতির যোগ্যতা রাখে? কয়জন আছেন এই মসজিদে? কয়জন আছে যারা এইখানে বসে খতিবের ইমামতির দায়িত্ব, ফজরের নামাজে সূরা মুজাম্মিল পড়তে পারবেন, ফজরের নামাজে সূরা হাদিদ পড়তে পারবেন, সূরা তাহরিম পড়তে পারবেন, সূরা তালাক পড়তে পারেন, বাকারা থেকে তেলাওয়াত করতে পারবেন, কয়জন আছে? এসব গরিব গারা হুজুররাই, আলেম ওলামারা, তারাই তো এই মসজিদগুলো জীবিত রেখেছেন, ঠিক না বেঠিক? তারাই তো মসজিদ, ইসলামের কথাগুলো আপনাদের কানে পৌঁছে। জন্মের সময় আপনার ছেলের কানে ডান কানে আজান দিয়েছে, বাম কানে ইকামত দিয়েছে, এই গরিব সন্তানেরাই দিয়েছে। আপনার বিবাহটা তো এই গরিব আলেম ওলামারাই করাইয়া আপনাকে বাপ বানানোর ব্যবস্থা করেছে। তাদেরকে নেগলেক্ট করে আপনি কোন কোথায় যেতে চান, কোন পথে চলতে চান? এজন্য এই সমস্ত কথা বন্ধ হওয়া দরকার। যেরকম ঠিক না বেঠি? এ সমস্ত কথা মুসলমানদের দেশ, এই দেশের মানুষ দল করতে পারে, যে যে দল করুক না কেন, কিন্তু কোরআন হাদিসের ব্যাপারে হৃদয়টা, কোরআন হাদিসের ভালোবাসা হৃদয়ের এক জায়গা জমা করা আছে। কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে বললে এই দেশের মানুষ তাকে ছেড়ে দেয় না, ঠিক না বেঠি?
ছেড়ে দেয় না। এজন্য ভাইরা আমার, আমি আজকে আপনাদের কাছে বলবো, এসব কথা আপনারা গ্রহণ করবেন না। গরিব মানুষ, হুজুররা গরিব মানুষ, পাঁচশো এক হাজার টাকা লিল্লা খাইয়া এ ঠিক এই কথাটা বলছে, এটা কি বলা উচিত হয়েছে? আপনারা কি মনে করেন এ কথা বলা উচিত যে পাঁচশো এক হাজার টাকা? আমরা কি সবাই পাঁচশো এক হাজার টাকা লিল্লা খাই? মাদ্রাসায় কি বড় লোকের ছেলেরা পড়ে না? আর বলেন পড়ে কিনা? এদেশে এখানে অনেক লোক আছে কোটি কোটি টাকার মালিক, তাদের সন্তান মাদ্রাসায় পড়ে, বড় বড় মাদ্রাসা, লালবাগ মাদ্রাসা, কামরাঙ্গীরচর মাদ্রাসা, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা, এই ঢাকা আলিয়া, তারপরে তানজিমুল উম্মাহ, তারপরে তানজিমুল উম্মাহ একটা বাচ্চাকে আবাসিকে থেকে পড়তে হলে তাকে মাসে পনেরো হাজার টাকা দিতে হয়। কোন গরিব মানুষ এই পনেরো হাজার টাকা দিয়ে পড়াতে পারে? এই জন্য ঢালাও ভাবে আপনি আলেম ওলামাদেরকে সব গরিব ফকির পাঁচশো এক হাজার টাকা লিল্লা খাইয়া এইগুলো বলে দিবেন আপনি, এটাকে মেনে নেওয়া যায়? এটা মেনে নেওয়া? আপনি শুধরে যান, কথা বলা যাবে না। এই দেশে আলেম ওলামা কোরআন হাদিস ইমানের বিরুদ্ধে কথা বলে এই বাংলাদেশে তাসলিমা নাসরিন টিকতে পারে নাই, ঠিক না বেটি? দাউদ হায়দার টিকতে পারে নাই। আপনি কোথাকার কোন ফজা, আপনি টিকতে পারবেন না। এদেশের মানুষ, এদেশে আপনি মনে করছেন আপনার দলের মানুষ আপনার এই কথা পছন্দ, অসম্ভব। বিএনপি যারা করে, জামাত যারা করে, যে যে দল করুক না কেন, ইসলামের বিপক্ষে কথা বললে এটা পছন্দ করে পছন্দ করেন। আমরা আপনার কথা পছন্দ করি নাই। আল্লাহ দরবারে আমরা দোয়া করি, যারা এই জাতীয় কথাবার্তা বলে আল্লাহ তাদেরকে হেদায়েত দেন। আমরা তো তাদের অকল্যাণ কামনা করছি না। যেই লোকটা এই কথা বলেছে, যেই লোকটা এই কথা বলেছে সে বুঝতে পারে নাই, অহমিকার চোটে বলেছে। আমরা দোয়া করি আল্লাহ তাকে সৎ বুদ্ধি, শুভ বুদ্ধি দান করেন। সবাই বলেন আমিন। আর যদি বুদ্ধি নাই দেয় তাহলে এই পর্যন্ত আল্লাহ যাদেরকে ধ্বংস করেছেন তাদের কাতারে তাকে ফেলে দিক, ঠিক না বেঠিক?